হ্যাঁ, আজকে তো সভা হলো এবং যে
হ্যাঁ, বুথ বুথ সম্মেলন ছিল টাউন এবং ব্লক নিয়ে।
হুম তা এই যে লিডের ব্যাপারটা কি বলছো, কতটুকু
দেখুন, আমার বক্তব্য হচ্ছে লিড করতে হবে, বোলপুর বিধানসভাতে এক লক্ষ লিড করতে হবে। মন্ত্রীকে বলা আছে, কর্মীদের বলা আছে, চেয়ারম্যানকে বলা আছে, এক লক্ষ ভোট আমাকে লিড করতে হবে।
যেখান থেকে লিড আসবে না তাদের কি কোনো ব্যবস্থা?
সেটা তো পার্টির আভ্যন্তর ব্যাপার, সেটা বসে আলোচনা করবো। আমাদের যে সরোজনা কমিটি আছে সেই কমিটিতে বসে আলোচনা করবো, ওটা ভোটের পর।
এবং এই লিড কিন্তু উন্নয়নের হাত ধরেই আসবে।
একশো বার উন্নয়ন তো বাড়িতে বাড়িতে পৌঁছে গেছে। আজকে আপনারাই বলুন না, আজকে যে আমাদের বাজপেয়ী সরকার থেকে মোদীবাবু যে যে উন্নয়ন করবো বলেছিল, একটা কি হয়েছে? আপনারা সাংবাদিক হিসেবে বলুন তো যে হ্যাঁ হয়েছে। বলেছিল প্রত্যেক বছরে দু কোটি করে চাকরি দেবো, দশ কোটি চাকরি হয়েছে, সাড়ে পাঁচ লাখ সাড়ে চার লাখ ছেলের চাকরি হয়েছে। কোথায় গেল দশ কোটি চাকরি? কোথায় গেল পনেরো লক্ষ টাকা? কোথায় গেল আচ্ছা দিন? আপনারাই বলুন না, আমাকে বলতো না, আপনারাই বলুন কি করতে পেরেছে, কি উন্নয়ন করেছে। এবং পশ্চিমবাংলার আপনারা জেনে যান, নখানা প্রকল্প বন্ধ করে দিয়েছে, কিন্তু মমতা ব্যানার্জি একটাও বন্ধ হবে না। মমতা ব্যানার্জির সঙ্গে ভারতবর্ষ এখানে পৃথিবী কেউ লাগতে পারবে না। আবার মমতা ব্যানার্জি পৃথিবীর ভিতরে ফার্স্ট হচ্ছে, দেখে নেবে।
দাদা, আপনার প্রার্থী তো প্রচার শুরু করে দিয়েছেন।
আমি তো সামনে বসে আছি,
হ্যাঁ, শুরু করে দিয়েছেন, কিছু বলবেন কিছু বলবেন যে না।
জিজ্ঞেস করুন, তাকে জিজ্ঞেস করুন।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।